গর্ভের সন্তান ছেলে না মেয়ে তার নির্ণয়ে বেশ কিছু ধারণা সমাজে এখনও প্রচলিত। খুব আশ্চর্যের বিষয়, বিজ্ঞানের এমন সময় এসে অনেকে তা এখনও বিশ্বাস করে চলেছেন। এমন কিছু প্রচলিত ধারণা এবং তার বাস্তবতা অর্থাৎ বৈজ্ঞানিক যুক্তি নিয়ে আজকের এই ভিডিও। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। গ্রামের দিকে তো বটেই, শহরে এখনও পর্যন্ত বিশ্বাস করে চলেছে গর্ভবতী মহিলার কিছু লক্ষণ থেকে হয়তো গর্ভের সন্তান ছেলে না মেয়ে সহজে বোঝা যায়। যেমন পেটের আকার, মেয়েদের খাদ্যাভ্যাসের রুচি, তাদের মনোভাবের পরিমাণ, তাদের বেশি সুন্দর লাগে না সুন্দর লাগে না, এই সমস্ত বিষয়গুলি। অ্যাকচুয়ালি এই সমস্ত বিষয়গুলি সমস্ত কুসংস্কার, লোকবিশ্বাস, প্রচলিত ধারণা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অর্থাৎ গর্ভবতী মহিলার গর্ভের সন্তান ছেলে না মেয়ে হবে, এর জন্য এই দিয়ে এই সমস্ত লক্ষণ দিয়ে কিছুই বোঝা যায় না। এবার আসি কিছু প্রচলিত ধারণা এবং তার পেছনে বৈজ্ঞানিক যুক্তি নিয়ে। প্রচলিত ধারণা নাম্বার 1, পেট যদি নিচের দিকে ঝুঁকে থাকে তাহলে বুঝতে হবে ছেলে, আর পেট যদি মাঝের দিকে অথবা উপরের দিকে মোটা হয় তাহলে বুঝতে হবে মেয়ে। এর পিছনে বৈজ্ঞানিক যুক্তি, পেটের আকার কেমন হবে তা সম্পূর্ণ নির্ধারণ করে 1, মায়ের শারীরিক ধরনের ওপর, 2, গর্ভাবস্থায় মায়ের ওজন বৃদ্ধি, 3, মায়ের পেলভিসে বাচ্চার অবস্থান এবং আরও কিছু শারীরিক গঠনের ওপর। একটা গবেষণায় দেখা গিয়েছে বাচ্চার আকার যদি ছোট হয় তাহলে তার অবস্থান পেলভিসের নিচের দিকে, আর যদি বাচ্চার আকার বড় হয় তাহলে তার অবস্থান পেলভিসের উপরের দিকে থাকতে পারে। প্রথমবার গর্ভধারণের সময় মায়ের পাকস্থলীর মাংসপেশিগুলো অনেকটা দৃঢ় থাকে, যার ফলে বাচ্চার অবস্থান উপরের দিকে থাকতে পারে। কিন্তু প্রতিবারে গর্ভধারণের সময় এই পাকস্থলীর মাংসপেশিগুলির নমনীয় ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে প্রত্যেকবার প্রেগনেন্সির সময় তার বাচ্চার অবস্থান নিচের দিকে থাকতে পারে। প্রচলিত ধারণা নাম্বার 2, গর্ভস্থ শিশুর হার্ট রেট অর্থাৎ হৃদস্পন্দন যদি 140 বিটস পার মিনিটের বেশি হয় তাহলে বুঝতে হবে মেয়ে, এবং 140 বিটস পার মিনিটের যদি কম হয় তাহলে বুঝতে হবে ছেলে। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা, গর্ভস্থ শিশুর হার্ট রেট অর্থাৎ হৃদস্পন্দনের উপর লিঙ্গ নির্ধারণের কোনো ভূমিকা নেই। গর্ভাবস্থায় অর্থাৎ পঞ্চম সপ্তাহ পর্যন্ত গর্ভস্থ শিশুর হার্ট রেট অর্থাৎ হৃদস্পন্দন মায়ের হৃদস্পন্দন অনেকটাই সমান হয়ে থাকে, অর্থাৎ 80 থেকে 85 বিটস পার মিনিট। যত দিন যায় ধীরে ধীরে হৃদস্পন্দন বাড়তে থাকে, অর্থাৎ নবম সপ্তাহ অবধি হৃদস্পন্দন হয়ে যায় 170 থেকে 200 বিটস পার মিনিট অবধি। কিন্তু গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে 120 থেকে 160 বিটস পার মিনিটের মতো হয়ে থাকে। অর্থাৎ হার্ট রেটের সঙ্গে এই লিঙ্গ নির্ধারণের কোনো সম্পর্ক থাকে না। বাচ্চা যত অ্যাক্টিভ থাকে তার হার্টবিট তত বেশি হতে থাকে। প্রচলিত ধারণা নাম্বার 3, গর্ভবতী মায়ের যদি মিষ্টি অথবা চিনিযুক্ত খাবারের প্রতি ঝোঁক বেড়ে যায় তাহলে বুঝতে হবে সেটি মেয়ে হবে, আর যদি টক অথবা লবণাক্ত খাবারের প্রতি ঝোঁক বেড়ে যায় তাহলে বুঝতে হবে সেটি ছেলে হবে। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা, গর্ভবতী মা তার কি খেতে ইচ্ছা করছে তা সম্পূর্ণ শারীরিক এবং মানসিক ঝোঁকের উপর নির্ভর করে। সাধারণত তাদের পুষ্টির ঘাটতি মেটাতে মায়ের অত্যাধিক খাবারের প্রতি ঝোঁক বেড়ে যেতে পারে। এর সঙ্গে লিঙ্গ নির্ধারণের কোনো সম্পর্ক নেই। প্রচলিত ধারণা নাম্বার 4, গর্ভবতী অবস্থায় মর্নিং সিকনেস যদি বেশি হয় তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি কম হয় তাহলে বুঝতে হবে ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। মর্নিং সিকনেস বলতে বমি ভাব অথবা বমি হওয়াকে বোঝায়। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই ধারণা আংশিকভাবে সত্য হলেও হতে পারে, কারণ যে হরমোনের কারণে আপনার মর্নিং সিকনেস হয় মেয়ে শিশু অবস্থায় তার মাত্রা বেশি থাকে এবং ছেলে শিশু মাত্রায় তার মাত্রা কম থাকে। কিন্তু একেবারেই 100% কনফার্মেশন হওয়া যায় না, অর্থাৎ সঠিক বলে এই ধারণাকে 100% সঠিক বলে বিবেচিত হয় না। প্রচলিত ধারণা নাম্বার 5, গর্ভবতী মায়ের ত্বকে ব্রণ অথবা অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে যা মায়ের সৌন্দর্যকে নষ্ট করছে, তাহলে অবশ্যই সেটি মেয়ে হবে। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা, গর্ভবতী মায়ের ত্বকে ব্রণ অথবা অন্য কোনো স্কিন সমস্যা হলে সাধারণত তা নির্ভর করে তার হরমোনের পরিবর্তন এবং মাত্রার উপর। এর সঙ্গে লিঙ্গের কোনো পরিবর্তন নেই। এবারে আসবো সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয়। মানুষের শরীরে 23 জোড়া ক্রোমোজোম থাকে, তার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা থেকে লিঙ্গ নির্ধারিত হয়। অর্থাৎ শুক্রাণু ক্রোমোজোম এক্স এবং ওয়াই। আপনার যদি ছেলে হয় তাহলে শুক্রাণু থেকে ওয়াই আসবে, আর আপনার যদি মেয়ে হয় তাহলে শুক্রাণু থেকে এক্স আসবে। অর্থাৎ আপনার সন্তান ছেলে হবে না মেয়ে হবে পুরোপুরি নির্ভর করে শুক্রাণুর উপর। মায়ের খাদ্যাভ্যাস এবং অন্যান্য উপাদান কখনোই সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে পারে না। গর্ভের সন্তান ছেলে না মেয়ে, এই কুসংস্কার থেকে বেরিয়ে এসে আমাদের উচিত প্রত্যেক সন্তানকে সমানভাবে ভালোবাসা। তো বন্ধুরা, আমাদের বিজ্ঞান চোখ খুলে দিয়েছে, আসুন বিজ্ঞানের আলোকে এগিয়ে যাই। এই ছিল গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে, এই নিয়ে প্রচলিত ধারণা এবং তার পিছনে বৈজ্ঞানিক যুক্তি নিয়ে বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি অবশ্যই উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।